হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে এক ব্যক্তি আইয়া জিকাইল, "ওগো আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনারার কাছে কতটা প্রিয়?" হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেইন যে ঠান্ডা দিনর মাঝে কম্বলর চাইতে আর গরমর দিনো ঠান্ডা পানির চাইতে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার কাছে প্রিয়। সুবহানাল্লাহ। ইসলামর প্রথম শহীদ হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার কারণে মরুভূমির উত্তপ্ত বালির মাঝে তারারে শুয়াইয়া রাখা অইতো, একটা পাথর আনিয়া বুকুর মাঝে চাপা দেওয়া অইতো, তারারে এমন অত্যাচার করা অইতো যে তারার শরীলর থাকি চামড়াটা পর্যন্ত খুলিয়া খুলিয়া মাটির মাঝে পড়ি যাইতে লাগলো। নাউজুবিল্লাহ। কাফির অকলে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুরে তারা জিকায়, "গো সুমাইয়া, তুমি যুদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগ ছাড়ি দেও, তুমি যুদি ইসলাম ধর্মরে ছাড়ি দেও, তাইলে তুমারে আমরা ছাড়িয়া দিলাইমু। কিন্তু যুদি তুমি মুহাম্মদর লগ ছাড়ো না, যুদি তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহর ধর্মরে না ত্যাগ করো, তাইলে তুমারে এমন শাস্তি দেওয়া অইবো যে জীবন্ত ছাগলরে যুদি খালা অয়, তাইলে ই ছাগলটারে চামড়া যুদি জীবন্ত অবস্থায় তার চামড়াটারে তুলা অয়, এর চাইতে আরো দ্বিগুণ কষ্ট তুমারে দিমু, তুমি যুদি মুহাম্মদুর রাসূলুল্লাহর ধর্ম না ত্যাগ করো।" হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা চকুর পানি ছাড়ইন আর কান্দিয়া কইন, "রে কাফির বেঈমান অকল, আমার জীবনরে, আমার জানরে, আমার মালরে আমি যেই নবীর চরণর মাঝে দিলাইলাম, যেই নবীর বাণী হুনিয়া আমি ইসলামরে কবুল করিলাইলাম, এই নবীরে আমি ত্যাগ করতাম না, এই ইসলামরে আমি ত্যাগ করতাম নায়। আমি যুদি 100 বার তুমরা আমারে উত্তপ্ত মরুভূমির বালির মাঝে আমারে কষ্ট দেওয়া অয়, 100 বার যুদি তুমরা আমার চামড়ারে আমার শরীর থাকি আলাদা করিলাও, 100 বার যুদি তুমরা আমারে মারো আর কাটো, আমি আমার নবী মুহাম্মদরে ছাড়তাম নায়, আমি আমার নবীর বাতাইয়া দেওয়া ধর্ম ইসলাম ছাড়তাম নায়।"